সবার প্রথমে এখানে একটা কালো বেগুনকে আমি খুব প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে ঠিক এরকম গোল গোল করে চাকা করে আমি কেটে নিয়েছি। একটু মোটা দেখে রাখবেন, খুব বেশি পাতলা করে কাটবেন না। এবারে এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে বেগুনটাকে ম্যারিনেট করে নেব। এইভাবে হাত দিয়ে খুব ভালোভাবে বেগুনটাকে ঘষে পুরোপুরি বেগুনের মধ্যে নুন আর হলুদটাকে মাখিয়ে নিতে হবে। এবার 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট রেখে দেওয়ার পর এখানে একটা পেস্ট তৈরি করব। 2 চা চামচ পোস্ত নিলাম। 2 চা চামচ পোস্তর সাথে একটা গোটা কাঁচা লঙ্কা, ঝালটা বেশি চাইলেও বেশি আপনারা দিতে পারেন, আর 1 চা চামচ কালো সর্ষে আর 2 টেবিল চামচের মতন জল দিয়ে এটা চাপা দিয়ে পেস্ট বানিয়ে নেব। এবারে গ্যাস বসিয়ে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। নিয়ে যে বেগুনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম। প্রত্যেকটা বেগুন তেলের মধ্যে দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে বেগুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। একবারে হয়ে গেছে, আমি একটু উল্টে দিচ্ছি। অপর দিকটা আমি এইভাবে উল্টে দিয়ে সব কটা বেগুনকে আবারও আমি অপর দিকটাকে ভেজে নেব। বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবারে এটাকে আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, টিফিন বক্স, আর তার মধ্যে যে পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে এতে সামান্য পরিমাণে জলটাকেও দিয়ে দিলাম। আর দেবো স্বাদ মতন লবণ আর লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চা চামচ। ঝালটা অবশ্যই দিলে কিন্তু বন্ধুরা এটা খেতে খুবই ভালো লাগে, তাই চেষ্টা করবেন ঝালটা দিতে। আর বেগুন ভাজার তেলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এবারে এটাকে মিশিয়ে নিতে হবে 2 মিনিটের মতন। মিশিয়ে নেওয়ার পরে এখানে যে ভেজে রাখা বেগুনটা ছিল সেটা আমি এর মধ্যে তুলে দিচ্ছি। বেগুনটাকে খুব ভালো করে দিয়ে দেওয়ার পরে এটাকে হাত দিয়ে একটা চামচ দিয়ে এইভাবে গ্রেভিগুলো বেগুনের ওপরে একটু মাখিয়ে দিতে হবে। খুব ভালো করে মাখিয়ে দিতে হবে যাতে বেগুনের মধ্যে পুরোপুরি এগুলো লেগে যায়। এইভাবেই এটাকে আমি প্রত্যেকটা বেগুনকে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার শীতের দিনে রাতে ডিনারের জন্য অবশ্যই এটা তৈরি করতে পারেন। আর সবার শেষে এতে দিলাম 2 চা চামচ কাঁচা সর্ষের তেলটা মাস্ট দিতেই হবে, আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে এটা আমি আগে থেকে কড়াই জলটাকে ফুটিয়ে নিয়েছি হাই ফ্লেমে। দিয়ে এবার টিফিন বক্সটা দিয়ে চাপা দিয়ে এটাকে আমি 8 মিনিট ভাপিয়ে নেব মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। 8 মিনিট পরে আমি টিফিন বক্সটা খুলে নিয়েছি। এটাকে আরও আমি 10 মিনিট রেখে ঠান্ডা করে নিয়েছি কুসুম কুসুম গরম থাকতে। তারপরে আমি ঢাকনাটা খুলেছি। এবারে এখানে একটা আমি চামচ নিলাম। চামচ নিয়ে একটা বেগুন আমি আপনাদের তুলে দেখাচ্ছি। বেগুনটা কিন্তু পুরোপুরি সফট হয়ে গেছে, আর এটা তো ভেজে নেওয়া হয়েছিল তাই। এবারে একটু কেটে আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন বেগুনটা কতটা সুন্দর। এইভাবে বেগুন যদি আপনারা তৈরি করেন ডিনারের জন্য অসাধারণ লাগে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।